হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর প্রথমেই বলে দিই, এই ভিডিও শ্যুটটা নেওয়া হয়েছে প্রায় আড়াইটের উপরে নেওয়া হয়েছে রাত। তো কীরকম ডেকোরেশন করেছে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। নিচেটা দেখিয়ে দিলাম গেটটা, আর এই যে নিচের ফ্লোরে থেকে একদম চুনি লাইট লাগিয়েছে পুরো দোতলার ফ্লোর অবধি, যেহেতু আমরা দোতলায় থাকি। আর হচ্ছে কি সন্ধ্যা থেকে একদমই সময় পাইনি, তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে তারা পুজো হয়েছিল, আর এক ফোঁটাও সময় পাইনি বলে সন্ধ্যা থেকে ভিডিও শ্যুটটা নেওয়া হয়নি। আর এখন একটু ফ্রি হয়েছি, এখন বাজে আড়াইটের মানে তিনটে বাজতে যায়। তো ঠাকুরমশাইকে এগিয়ে দিতে গেছিলাম, পুজো হয়ে গেছে, তো নিচ থেকে ভিডিও শ্যুটটা আমি তখনই নিয়েছি। তো চলো, এটা হচ্ছে আমাদের মানে দোতলার ফ্লোরে এই রুমটায় আমি থাকি। এই যে দেখো, তো কীরকম হয়েছে ডেকোরেশনটা অবশ্যই তোমরা একটু জানিও। আর চলো আমার তারা মাকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে বন্ধুরা, অনেক ভিডিও এখনও দেওয়া হয়নি, তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও।